ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠ হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার ভেনুর দাবিতে পথ অবরোধ শালকুমার চৌপতিতে। সিপিআইএম এর পক্ষ থেকে আজ বিকাল চারটা নাগাদ শালকুমার হাট চৌপতিতে পথ অবরোধ করা হলো। উল্লেখ্য, সীতাবাড়ি ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠ হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার ভেনু না থাকায় কারণে এই পথ অবরোধ। আজকের পথ অবরোধের নেতৃত্ব দিয়েছিলেন অরবিন্দ রায়।
ঠাকুর পঞ্চাননকে ভেনু ঘোষণা করতে হবে। এ ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠের ভেনু ভেনু ঘোষণা ঘোষণার দাবিতে আমাদের সংগ্রাম, এ পথ অবরোধ চলছে, চলবে। এ ঠাকুর পঞ্চাননকে ভেনু ঘোষণার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে। এই আগামীকালকের মধ্যে ঠাকুর পঞ্চাননকে মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষার্থীদের স্বার্থে ভেনু ঘোষণা করতে হবে। এই মা ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠকে ভেনু ঘোষণার করা বাতিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠকে মাধ্যমিক ভেনু ঘোষণা মাধ্যমিক ভেনু বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম। এই জেলা শিক্ষা দপ্তরকে জানাই ধিক্কার। এই মাধ্যমিকের ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমাদের সংগ্রাম। আজ আগামীকালকের মধ্যে ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠকে মান্য মাধ্যমিকের ভেনু ঘোষণা করতে হবে। অবিলম্বে মাধ্যমে ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠ কয়েক শত ছাত্র ছাত্রী এবং অভিভাবকদের স্বার্থে অবিলম্বে আগামী পরশু দিন মাধ্যমিকের পরীক্ষা, এই পরীক্ষার জন্য ঠাকুর পঞ্চানন বিদ্যাপীঠকে ভেনু ঘোষণা করতে হবে।